এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব ঢাকা বোর্ড 2025 সালের বোর্ড প্রশ্নটি। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা কোয়েশ্চেনের দিকে যদি তাকাই, আমাদের যে প্রথম প্রশ্ন ক নাম্বার প্রশ্ন, যে তড়িৎ ক্ষেত্র কাকে বলে। তো এইটা হচ্ছে গিয়ে তোমাদের 10 অধ্যায় থেকে হচ্ছে গিয়ে আসা একটা হচ্ছে কোয়েশ্চেন। তো আহিত বস্তুর চারদিকে যে অঞ্চল জুড়ে তড়িৎ বলের প্রভাব বিদ্যমান থাকে সেই অঞ্চলকে ওই বস্তুটির তড়িৎ ক্ষেত্র বলে। আহিত বস্তু মানে হচ্ছে এখানে চার্জিত বস্তু বোঝাচ্ছে। তো তোমরা হচ্ছে গিয়ে এটাকে এভাবে বলতে পারো যে একটি চার্জ যতটুকু অঞ্চল জুড়ে অপর একটি চার্জকে আকর্ষণ বা বিকর্ষণ করে সেই অঞ্চলটাকে হচ্ছে গিয়ে তড়িৎ ক্ষেত্র বলে। এরপর হচ্ছে গিয়ে আমাদের খ নম্বর প্রশ্ন দ্বিতীয়টা, যে অ্যানালগ ও ডিজিটাল সিগন্যালের মধ্যে পার্থক্য কি বা পার্থক্য ব্যাখ্যা করো। তো এইখানে হচ্ছে দেখো অ্যানালগ আর ডিজিটাল হচ্ছে গিয়ে সিগন্যালের মধ্যে হচ্ছে পার্থক্য হচ্ছে দেওয়া আছে, এখানে তিনটা হচ্ছে পার্থক্য দেওয়া আছে, তোমরা তিনটা দিলে হচ্ছে হয়ে যাবে, যেহেতু 2 নম্বরের হচ্ছে কোয়েশ্চেন। তো অ্যানালগ সংকেত হচ্ছে কি নিরবিচ্ছিন্নভাবে পরিবর্তনশীল ভোল্টেজ বা কারেন্টকে অ্যানালগ সংকেত হচ্ছে গিয়ে বলে। আর ডিজিটাল সংকেত হচ্ছে গিয়ে যে যোগাযোগ সংকেত শুধু নির্দিষ্ট মান গ্রহণ করতে পারে তাকে ডিজিটাল সংকেত বলে। তো ডিজিটাল সংকেত সাধারণত হচ্ছে গিয়ে 0 আর 1 এই দুইটা মানের মধ্যে কাজ করে। এরপর হচ্ছে গিয়ে সেকেন্ড যেটা, যে দূরত্ব বেশি হলে এই সংকেতের ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে, অন্যদিকে ডিজিটাল সংকেতে অধিক দূরত্বে সংকেত প্রেরণের জন্য এই সংকেত উত্তম, অর্থাৎ এটা অ্যানালগের মতো ধীরে ধীরে কমতে থাকে না। 3 নম্বর হচ্ছে কি বলা যে অ্যানালগ সংকেত যেতে যেতে বিবর্ধিত হয় না, আর 3 নম্বর হচ্ছে কি ডিজিটাল সংকেত হচ্ছে কি বলছে ডিজিটাল সংকেত যেতে যেতে বিবর্ধিত হয়। তো এই ছিল তোমাদের অ্যানালগ সিগন্যাল আর ডিজিটাল সিগন্যালের মধ্যে যে পার্থক্য। এরপর হচ্ছে কি আমরা গ এবং ঘতে চলে যাব, বাট তার আগে হচ্ছে কি আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। তো এখানে হচ্ছে দেখো উদ্দীপকে হচ্ছে কি এখানে একটা ট্রান্সফরমার দেওয়া আছে, এই পাশে হচ্ছে কি তোমার প্রাইমারি কয়েল বা মুখ্য কয়েল, আর এই পাশে তোমার সেকেন্ডারি কয়েল। তো প্রাইমারি হচ্ছে কয়েলের ভোল্টেজ হচ্ছে কত 440 ভোল্ট, এখানে প্যাচ সংখ্যা হচ্ছে গিয়ে 100টা, এবং এখানে 2 অ্যাম্পিয়ার হচ্ছে গিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে করছে। অন্য পাশে আমার সেকেন্ডারি বা গৌণ কয়েলের হচ্ছে গিয়ে কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ কত আছে কি 5 অ্যাম্পিয়ার হচ্ছে বলা আছে, এখানে প্যাচ সংখ্যা কত বা ভোল্টেজ কত এসব কিছু বলা নাই। আর নিচে একটা ইনফরমেশন দিছে, সেটা কি এই ট্রান্সফরমারটি একটি 1000 ওয়াটের বৈদ্যুতিক মোটরে ব্যবহার করার জন্য নির্বাচন করা হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা গ নাম্বার কোয়েশ্চেনে চলে আসি। তো গ নাম্বারের জন্য হচ্ছে গিয়ে আগে আমরা কি করব, উদ্দীপকটা একটু দেখে আসি। তো উদ্দীপকে এখানে হচ্ছে কি বলছে, এখানে একটা ট্রান্সফরমার আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে মুখ্য কয়েল বা হচ্ছে গিয়ে প্রাইমারি কয়েল, এটা হচ্ছে গিয়ে আমাদের গৌণ কয়েল বা সেকেন্ডারি হচ্ছে কয়েল। তো এখানে হচ্ছে কি আমাদের প্রাইমারি বা মুখ্য কয়েলের হচ্ছে গিয়ে ভোল্টেজ কত 440 ভোল্ট, N1 বা প্যাচ সংখ্যা হচ্ছে কত 100টা, এবং এইখানে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে কত 2 অ্যাম্পিয়ার। অন্যদিকে হচ্ছে গিয়ে আমাদের গৌণ কয়েল হচ্ছে গিয়ে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে কত 5 অ্যাম্পিয়ার, কিন্তু এখানে প্যাচ সংখ্যা বা ভোল্টেজ এসবের ব্যাপারে কিছু বলা নাই। আর নিচে একটা ইনফরমেশন দেওয়া আছে, ইনফরমেশন কি বলছে যে এই ট্রান্সফরমারটি একটি 1000 ওয়াটের বৈদ্যুতিক মোটরে ব্যবহার করার জন্য নির্বাচন করা হয়েছে। এখন হচ্ছে গিয়ে আমাদের গ নাম্বার হচ্ছে বলছে যে গৌণ কয়েলের প্যাচ সংখ্যা হচ্ছে কত, অর্থাৎ এই কয়েলে প্যাচ সংখ্যা হচ্ছে কত হবে। তো ফার্স্ট অফ অল এখানে হচ্ছে কি কি দেওয়া আছে সেগুলো হচ্ছে আমরা হচ্ছে তুলে ফেলবো। তো আমাদের হচ্ছে গিয়ে এইখানে আমাদের প্রাইমারি কয়েল বা মুখ্য কয়েলের প্যাচ সংখ্যা দেওয়া ছিল 100টা।
তারপর হচ্ছে গিয়ে আমাদের প্রাইমারি কয়েল বা মুখ্য কয়েলের ভোল্টেজ ছিল হচ্ছে গিয়ে কত? 440 ভোল্ট। আর হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ কত ছিল? I1, এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের 2 অ্যাম্পিয়ার। ওকে, অন্যদিকে সেকেন্ডারি কয়েলের হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ বা বিদ্যুৎ প্রবাহ এটা হচ্ছে কত দেওয়া আছে? 5 অ্যাম্পিয়ার। বের করতে বলছে আমাদের সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা, ঠিক আছে। এই তো এখন আমরা সূত্র হচ্ছে কি জানি, আমরা সূত্র হচ্ছে কি জানি যে VP by VS is equal to NP by NS is equal to IS by IP, ঠিক আছে। আইটা হচ্ছে গিয়ে বা বিদ্যুৎ প্রবাহটা হচ্ছে গিয়ে ব্যস্তানুপাতিক, তাই এখানে এসে দেখো VP NP VS NS, কিন্তু এখানে VP IS VS IP অথবা NP IS NS IP, অর্থাৎ কোনাকুনি মিলতেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে আমাদের দেওয়া হচ্ছে কি কি, আমাদের হচ্ছে গিয়ে দেওয়া আছে হচ্ছে গিয়ে দুইটার হচ্ছে গিয়ে প্যাচ সংখ্যা N1 এবং হচ্ছে গিয়ে ও আর চাইছে কি N2। তো N1 N2, আমাদের N2 বের করতে হবে, অর্থাৎ এই পোর্শনটা আমাদের রাখতে হবে। আর হচ্ছে গিয়ে দেওয়া আছে হচ্ছে কি I1 এবং I2, এগুলো হচ্ছে দেওয়া আছে। V2 হচ্ছে গিয়ে দেওয়া নাই, তাই আমরা হচ্ছে গিয়ে V এর পোর্শনটা নিয়ে কাজ করতে পারবো না। তো যেহেতু হচ্ছে গিয়ে আই দুইটা দেওয়া আছে এবং N জানতে চাইছে, তাহলে হচ্ছে গিয়ে আমাদের নিতে হবে এই পার্টটা, আই এবং N এর পার্টটা, ঠিক আছে, এটা হচ্ছে নিতে হবে। তো V এর পার্টটা হচ্ছে আমরা বাদ দিয়ে দেবো, ওকে দিলাম। তো এইখানে আমরা যে কাজটা হচ্ছে করছি যে প্রাইমারি কয়েলের সব কিছুকে 1 ধরছি এবং সেকেন্ডারি কয়েলের সব কিছুকে 2 ধরছি, তাই এখানে যেখানে পি আছে মানে প্রাইমারি কয়েলের যেগুলো আছে সেগুলো বসায় হবে হচ্ছে কি 1। তাহলে এখানে আমাদের NP এর জায়গা হবে N1 এবং IP এর জায়গা হবে I1। আর সেকেন্ডারি কয়েলের সব কিছুকে 2 ধরছি, তাই NS এর সব কিছু হবে N2 এবং IS এর জায়গা হবে I2। ওকে, তো এই হচ্ছে কি আমরা সূত্র লিখলাম। এখন আমাদের বের করতে হবে কি N2। তো যেটাকে বের করতে হবে সেটা উপরে রাখা ভালো, তো এই জন্য এটাকে উল্টায় দিলাম। তো N2 উপরে N1 নিচে, বাম পাশে সমীকরণে বাম পাশে উল্টাইছি মানে ডান পাশে উল্টাইতে হবে। তো এখানে I1টা উপরে চলে যাবে আর I2 নিচে চলে আসবে, ঠিক আছে। তো এখন হচ্ছে কি আমরা N2 বের করব, তো N2 কে পাশে রেখে দিলাম আর N1 কে ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে I1 by I2 এই পাশে আগে থেকে ছিল, N1 এই পাশে ছিল ভাগ, এই পাশে আসলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। ওকে, এখন জাস্ট ভ্যালু বসায় দিব। I1 এর মান কত ছিল 2, I2 এর মান কত ছিল 5, আর এইখানে N1 কত ছিল 100। তাহলে এইখানে হচ্ছে কত আসে 40। ওকে, তার মানে হচ্ছে গিয়ে সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা হচ্ছে গিয়ে আমার হচ্ছে কত 40, বা গৌণ কয়েলের হচ্ছে গিয়ে প্যাচ সংখ্যা হচ্ছে কত আমাদের 40। তো এইখানে হচ্ছে গিয়ে দেখো একই ওয়েতে হচ্ছে গিয়ে করা আছে এখানে।
ফার্স্ট অফ অল হচ্ছে কি কি হচ্ছে গিয়ে দেওয়া আছে সেগুলো হচ্ছে তুলে ফেলছি আমরা, I1, N1, I2 এবং N2 হচ্ছে বের করতে হবে। দেন একইভাবে সূত্র দিয়েছি আমরা N2 কত বের করছি 40, অর্থাৎ আমাদের গৌণ কয়েল বা সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা হবে হচ্ছে কত 40। এরপর হচ্ছে গিয়ে আমরা ঘ নাম্বার কোয়েশ্চেনটাতে চলে আসবো। তো ঘ নাম্বার কোয়েশ্চেন হচ্ছে কি বলছে আমাদের, যে উল্লেখিত বৈদ্যুতিক মোটরে তো হচ্ছে গিয়ে এই মোটরটা কি যথাযথ আছে কি না তার জন্য হচ্ছে কি করতে হবে, এখানে এটা হচ্ছে তাকাই। তো আমাদের এই ট্রান্সফরমারটা দিয়ে আমরা চাচ্ছি হচ্ছে গিয়ে এই মোটরটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে চালাবো। তো এখন এই ট্রান্সফরমারটা যদি হচ্ছে কি আমার 1000 ওয়াট বা তার থেকে বেশি পাওয়ার যদি হচ্ছে কি সে আউটপুট হিসেবে হচ্ছে আমার দিতে পারে, তাহলে হচ্ছে কি কি হবে, তাহলে হচ্ছে কি আমার এই মোটরটা হচ্ছে কি চলবে। কারণ হচ্ছে মোটরটা চালানোর জন্য হচ্ছে কত ওয়াট হচ্ছে কি শক্তি ক্ষমতা প্রয়োজন, সেটা হচ্ছে গিয়ে 1000 ওয়াট। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে বের করতে হবে সেকেন্ডারি কয়েলে হচ্ছে গিয়ে কতটুকু হচ্ছে গিয়ে ক্ষমতা হচ্ছে গিয়ে প্রডিউস হয়। তো সেকেন্ডারি হচ্ছে কয়েলে কেন, এটা চাইলে আমরা প্রাইমারি কয়েল দিয়ে বের করতে পারি। আমরা হচ্ছে কি করবো, প্রাইমারি কয়েল হচ্ছে কি করব, একটা হচ্ছে গিয়ে বিদ্যুতের হচ্ছে লাইন হচ্ছে গিয়ে দিব। তো এইটা হচ্ছে গিয়ে কি করব, পরে হচ্ছে গিয়ে এই সেকেন্ডারি কয়েল থেকে হচ্ছে গিয়ে আমার হচ্ছে কি হবে, এই বিদ্যুতের লাইনটা হচ্ছে গিয়ে বের হবে। আর এইখানে যদি সেটা মোটর থাকে, এটা মনে করছি একটা মোটর, তাহলে এই মোটরটা হচ্ছে কিন্তু কানেক্টেড থাকবে হচ্ছে গিয়ে আমার এই সেকেন্ডারি কয়েলের যে আউটপুট লাইন আছে সেটার সাথে। তো তোমরা চাইলে হচ্ছে গিয়ে প্রাইমারি কয়েলটা দিয়ে বের করতে পারো যে প্রাইমারি কয়েলে যে ক্ষমতাটা হচ্ছে হবে, প্রাইমারি কয়েলে যে ক্ষমতাটা হচ্ছে হবে P1, আর সেকেন্ডারি কয়েলে যে ক্ষমতাটা হবে সেটা হচ্ছে কত P2। Primary coil এবং সেকেন্ডারি কয়েল এই দুইটার ক্ষমতা কিন্তু সেম থাকে, অর্থাৎ P1 is equal to হচ্ছে কত P2। তো আমরা চাইলে এটা দুইভাবে বের করতে পারি। একটা হচ্ছে গিয়ে আমরা সেকেন্ডারি কয়েলের হচ্ছে গিয়ে সবকিছু বের করে সেকেন্ডারি কয়েলের ক্ষমতা বের করব, ক্ষমতা বের করে দেখবো 1000 ওয়াট বা তার বেশি হয় কিনা, তাহলে সে চলবে। অথবা তোমরা যদি চাও যে না আমি সেকেন্ডারি কয়েলেরটা সে বের করবো না, আমার হচ্ছে গিয়ে প্রাইমারি কয়েলেরটা সে বের করলে সে হয়ে যাবে, তোমরা সেটা সে করতে পারো। আমি সেকেন্ডারি কয়েলেরটা সে বের করে দেখাই, তারপর সে প্রাইমারি কয়েলেরটা সে দেখাই দিব। আমাদের হচ্ছে কি বইতে শুধু প্রাইমারি সে কয়েলেরটা হচ্ছে বের করা আছে, এই যে এখানে শুধু প্রাইমারি কয়েলেরটা হচ্ছে বের করা আছে। তবে আমরা হচ্ছে কি চাইলে সে কি করতে পারি, আমরা হচ্ছে কি চাইলে সে কি করতে পারি, চাইলে হচ্ছে কি আমরা মুখ্য কুণ্ডলী বা প্রাইমারি কয়েলের হচ্ছে ক্ষমতা বের করতে পারি। দেখো এখানে হচ্ছে প্রাইমারি কয়েলের ক্ষমতা P1, এটা হচ্ছে বের করছে কত আসছে 880 ওয়াট। তো 880 ওয়াট হচ্ছে কি আমাদের হচ্ছে গিয়ে যে মোটরের প্রয়োজনীয় হচ্ছে ক্ষমতা 1000 ওয়াট, তার চাইতে কিন্তু কম, তাই হচ্ছে গিয়ে মোটরটা আর কি ট্রান্সফরমারটা দিচ্ছে চালানো যাবে না। তো আমি ফার্স্ট হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ডারি কয়েলের ওটা দিয়ে বের করে দেখাই, তারপর হচ্ছে প্রাইমারিটা দিয়ে হচ্ছে দেখাবো। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা ক্ষমতা হচ্ছে কিভাবে বের করি, আমরা হচ্ছে গিয়ে 11 অধ্যায় হচ্ছে পড়ে আসছি, ক্ষমতার সূত্র হচ্ছে গিয়ে P is equal to কত V into I, এটা ঠিক আছে। তো যেহেতু আমরা সেকেন্ডারি কয়েলেরটা বের করবো, তো সেকেন্ডারি কয়েলের ক্ষমতা P2 is equal to কত আসবে V2 into হচ্ছে কত I2। তো এইখান থেকে হচ্ছে কিন্তু আমরা I2 কিন্তু আগে থেকেই জানি, যেমন এক নম্বর হচ্ছে অঙ্কে আমরা হচ্ছে I2 কত জানি, I2 জানি 5 অ্যাম্পিয়ার। এখন জাস্ট লাগবে কি V2, তাহলে হচ্ছে কি আমরা V2 হচ্ছে বের করবো, V2 বের করে এই সূত্রটা হচ্ছে বসায় দিলে হয়ে যাবে। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের প্রাইমারি কয়েলের ভোল্টেজ কত ছিল? 440 ভোল্ট। তারপর হচ্ছে গিয়ে N1 কত ছিল? প্যাচ সংখ্যা 100। N2 কত পাইছিলাম? N2 পাইছিলাম 40, গ থেকে পাইছিলাম। এখানে হচ্ছে কত? V2টা বের করব, ঠিক আছে। আর I1 I2 তো হচ্ছে আমরা জানি, I1 হচ্ছে কত? 2 অ্যাম্পিয়ার, আর I2 হচ্ছে কত? I2 হচ্ছে কি আমাদের 5 অ্যাম্পিয়ার। ওকে, তো এখন হচ্ছে আমরা হচ্ছে কি করব, আমরা V2 বের করব। তাহলে V2 by V1 is equal to N2 by N1। Okay, তাহলে এখান থেকে V2 is equal to কত? N2 by N1, N2 হচ্ছে কত? V1। তো এইখানে হচ্ছে কি N2 এর মান 40, N1 এর মান হচ্ছে কি 100, আর V1 এর মান হচ্ছে কত? 440। তাহলে এইখানে যদি আমরা হিসেব করি তাহলে হচ্ছে কত আসবে? যদি হচ্ছে গিয়ে কাটাকাটি হচ্ছে করি, তো কাটাকাটি হচ্ছে করলে এখানে হচ্ছে কত আসে? 10 দিয়ে যদি বা 20 দিয়ে কাটতে পারি, আচ্ছা 10 দিয়ে কাটি, এখানে 4, এখানে হচ্ছে কত? 10, এটা দিয়ে এটা হচ্ছে কাটলে হচ্ছে কত আমাদের 44। তাহলে এইখানে হচ্ছে গিয়ে আমাদের ক্ষমতা হচ্ছে কত আসতেছে গিয়ে, ক্যালকুলেটরে যদি একবার হিসেব করি তাহলে হচ্ছে গিয়ে এখানে আসতেছে হচ্ছে গিয়ে কত? 176 ভোল্ট, ঠিক আছে, 176 ভোল্টেজ আসতেছে এখানে আমাদের। ওকে, তো আমরা হচ্ছে গিয়ে V2 হচ্ছে গিয়ে পেয়ে গেছি। এখন V2 পাওয়া হয়ে যাওয়ার হচ্ছে পরে আমাদের কি করতে হবে, সেকেন্ডারি কয়েলে যে হচ্ছে গিয়ে ক্ষমতাটা হচ্ছে গিয়ে আছে, তো সেকেন্ডারি কয়েলের ক্ষমতা P, P সূত্র কত? V into I. তো যেহেতু সেকেন্ডারি কয়েলেরটা বের করতে হবে, তো P2 is equal কত? V2 into I2। V2 এর মান হচ্ছে কত? 176, আর I2 হচ্ছে কত? 5। তো এটা হচ্ছে গুণ করলে হচ্ছে কত আসবে? 880 ওয়াট, ঠিক আছে। তো হচ্ছে দেখো আমাদের সেকেন্ডারি কয়েলে আউটপুট কত বের হইতেছে? 880 ওয়াট, কিন্তু সেই মোটরটা চালানোর জন্য হচ্ছে কতটুকু হচ্ছে ক্ষমতা প্রয়োজন? 1000 ওয়াট। তাহলে হচ্ছে কি আমরা লিখতে পারি যে আমাদের সেকেন্ডারি কয়েলের ক্ষমতাটা 1000 ওয়াটের চাইতে কি কম, সুতরাং এটা কি হবে? যথাযথ হবে না, ঠিক আছে। এখন হচ্ছে কি আরেকটা কথা কি বলছিলাম যে প্রাইমারি কয়েলেরটা দিয়েও তুমি সে চাইলে সে বের করতে পারো। এটা হচ্ছে আমাদের এখানে সে দেওয়া আছে, আমরা এখান থেকে সে দেখে ফেলি। তো আমাদের প্রাইমারি কয়েলের ক্ষমতা যদি আমরা বের করতে চাই P1, সেই ক্ষেত্রে হচ্ছে ক্ষমতা কত আসবে? V1 into হচ্ছে কত? I1। তো V1 কত? 440, আর I1 কত ছিল হচ্ছে 2। তো V1 আর I1 এর মান বসা দিলাম কত? 880 আসছে, সেমই কিন্তু আসছে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে দেখো যে P1টা হচ্ছে কত? আমাদের যে বৈদ্যুতিক মোটরের ক্ষমতা 1000 ওয়াট, তার থেকে কিন্তু কম আসছে, তাই বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে ট্রান্সফরমারটি যথাযথ হবে না। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ড 2025 সালের যে প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো পরবর্তী হচ্ছে গিয়ে পর্বে আমরা অন্যান্য যে আরও সৃজনশীলগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।